আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো। আজকেও আমরা গত ক্লাসের ন্যায় ভোকাব বেসড প্রশ্ন সমাধান করব। প্রত্যেক ইউনিটের শিক্ষার্থীদের কাজে দিবে এবং আমার কাছে ভালোই লাগছে এই ভোকাব বেসড কোশ্চেনগুলোকে, যেহেতু এগুলো একটা প্র্যাকটিক্যাল ওয়েতে পরীক্ষা এসছে, যেভাবে তোমরা প্রস্তুতি নিতে পারো। চলো আমরা শুরু করি। প্রথম যে প্রশ্ন দেখো, Frank condoned his brother's actions because he knew well he meant well. এখানে কন্ডন শব্দের অর্থ কি? আলাদা করে দিলে আমি চিন্তা করতে হইতো, এখন চিন্তা করবো ঠিক, বাট আমার চিন্তা করাটা খুব ইজি, কারণ কনটেক্সট আছে। পুরো বাক্যটা বুঝে পড়ার ট্রাই করো ভাইয়া। এই সেন্টেন্স বুঝে পড়ার অভ্যাসটা তোমারে খুব করে হেল্প করবে। আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কিন্তু এই টাইপের প্রশ্ন রেগুলার আসে এবং সব ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা এরকম প্রশ্ন আসা উচিত ভোকাব বেসড। তোমার জন্য আমার জন্য খুব সহজ হইতো, জীবনের জন্য উপকার হইতো। উত্তর হবে ভাইয়া, কন্ডন মানে হলো ডেলিবারেটলি ইগনোর করা। কন্ডন মানে কি? ডেলিবারেটলি ইগনোর করা, যেটাকে আমরা ওভারলুকড বলি। বাক্যের অর্থ কি দাঁড়ায়? ফ্র্যাঙ্ক কন্ডন মানে ফ্র্যাঙ্ক একজন ব্যক্তি, তিনি কি করেছেন? ইগনোর করেছিলেন his brother's actions, তার ভাইয়ের কার্যক্রমকে। কারণ he knew, সে জানতো ভালোভাবেই, হি মিন্ট ওয়েল, যা সে বোঝাতে চেয়েছিল। এখানে একটা ওয়ার্ড দরকার ছিল, লিখে নাই। আসো তাহলে because অর্থ ভাইয়া কারণ, because অর্থ কি? কারণ, তারপর একটা সেন্টেন্স থাকে। তাহলে কন্ডন অর্থ কি ভাইয়া? ওভারলুক করা, যেটাকে আমরা বলছি ডেলিবারেটলি ইগনোর। প্রেজড অর্থ তোমরা নিশ্চয়ই সবাই জানো, প্রশংসা করা। স্যাটিসফাইড মানে হলো সন্তুষ্ট, হ্যাঁ, অ্যাডজেক্টিভ আকারে যদি কাউন্ট করি আমরা, বা সন্তুষ্ট হওয়া, সন্তুষ্ট করা ভার্ব আকারে ধরলে। কন্ডেম, কন্ডেম মানে হলো তিরস্কার করা, যেটাকে আমরা বলি। টু ক্রিটিসাইজ, দেখো ভাইয়া ক্যামব্রিজ ডিকশনারি থেকে লিখেছি, to criticize something or someone strongly usually for moral reason. মানে মোরাল রিজনে যদি কাউরে আমরা কোনো কিছুরে অথবা কাউকে আমরা ক্রিটিসাইজ করি, এটা আমরা কন্ডেম বলি। দেখো কন্ডেম, তাহলে কন্ডেম আর হল কন্ডন এক জিনিসটা, কিন্তু ওনারা এক ইচ্ছা করে ওনারা এমন একটা অপশন দিয়েছেন যেন স্টুডেন্ট এটারে টিক মারে, বাট এক না কিন্তু। ফলে বাক্য বড় ভাইয়া, ফ্র্যাঙ্ক কন্ডন্ড মানে কি? ওভারলুক করেছে, অবজ্ঞা করছিল, হ্যাঁ, his brother's actions because he knew well he meant well. Okay, next, a new government department was established to control maritime traffic. খুব ইজি কোয়েশ্চেন না ভাইয়া? মেরিটাইম ট্রাফিক চট্টগ্রামের এই ইউনিটে আসছে, মানে মেরিটাইম শব্দটা রেখে ভোকাব বেসড প্রশ্ন চট্টগ্রামের এই ইউনিটে আসছে। দেখো ভাই, এই ইউনিটের প্রশ্ন সি ইউনিটে রিপিট হয়, ফলে এই জন্য বলি সম্ভব হলে ভাইয়া একটু ক্রস চেক ইউনিটের ইংলিশ পড়ো, মানে প্রশ্ন সমাধান করো, মানে এ ইউনিট হলেও ডি ইউনিট, ডি ইউনিট হলেও এ ইউনিটের প্রশ্ন দেখবা। এবং এগুলো তো আহামরি কঠিন থাকবে না, তোমার আমার পড়া আশেপাশে জিনিসই থাকবে, গ্রামার ভোকাব বেসড টপিক যা আছে। উত্তর নিশ্চয় মেরিটাইম মানে তো ভাইয়া সমুদ্রের সাথে কানেক্টেড, তাই না? তাহলে উত্তর হবে সি। বাকি অর্থ বুঝলে বুঝবা, একটা নিউ গভর্নমেন্ট প্রতিষ্ঠা করছে, মানে একটা নতুন এই নিউ গভর্নমেন্ট ডিপার্টমেন্ট, নতুন একটা সরকারি ডিপার্টমেন্ট ওয়াজ এস্টাবলিশ, প্রতিষ্ঠিত হয়েছিল টু কন্ট্রোল, কন্ট্রোল করতে মেরিটাইম ট্রাফিক, মেরিটাইম ট্রাফিককে কন্ট্রোল করতে। মেরিটাইম মানে কি এখানে সি কি রেফার করছে, সি কি রেফার করছে। এখন এই প্রশ্নটা কত জায়গায় আসছে কেমনে জানো কিনা? এই যে ওয়াজ এস্টাবলিশটা দেখো ভাইয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে, ডি ইউনিটে, চট্টগ্রামের ডি ইউনিটে, জাহাঙ্গীরনগরের বি ইউনিটে, মানে এই প্রশ্নগুলো বারবার আসে। ইসলামিক বিশ্ববিদ্যালয়ে একটা প্রশ্ন আসছে, তোমরা যারা প্রশ্ন সমাধান করো তারা পারবা। আমি মুখস্থ বলছি, আন্দাজে বলছি না, কিন্তু বুঝে শুনে বলছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসছিল, ঢাকা বিশ্ববিদ্যালয় 1921 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, এটার ইংলিশ কি? তা আমরা লিখেছি Dhaka University was established. Islami university ব্যাপারেও পরীক্ষা আসছিল, ইসলামিক ইউনিভার্সিটি ওয়াজ এস্টাবলিশড। দেখো ভাইয়া, পেসিভ মোড নিতে হবে এখানে, ওয়াজ এস্টাবলিশড, কারণ এই নতুন ডিপার্টমেন্ট কি নিজেরে নিজে প্রতিষ্ঠা করে ফেলছে না, এটারে প্রতিষ্ঠা করা হয়েছে, পেসিভ মুডটা লাগবে। তাহলে a new government department was established. তুমি যদি শুধু এস্টাবলিশড লেখো তাহলে বাক্যের অর্থ কিন্তু শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, গ্রামাটিক্যালি রং হয়ে যাবে। Next, the slender boy scaled the wall like a lizard. উত্তর কি চিন্তা করো, এই বাক্যটা অনেক, এই বাক্যের ভিতরে অনেক মশলা আছে, পরীক্ষা আসবে যেমনি। এবং বি ইউনিটে এই বাক্যটা আসতে পারে একটা প্যাটার্নে, সেটা হয়ে দেখাবো, যদিও প্রশ্নটা সি ইউনিটের। স্ল্যান্ডার মানে হলো চিকন ছেলেটা, boy. The slender boy scaled the wall like a lizard, লিজার্ডের মতো, লিজার্ড মানে তো বোঝোই, টিকটিকির মতো, আমি যদি ভুল না বলি। আসো, উত্তর হবে নিশ্চয়ই নিশ্চয়ই the slender বয় মানে এই চিকন ছেলেটা, হ্যাংলা পাতলা ছেলেটা, স্কেল মানে হলো মানে উপর হয়ে চলে গেছে, মানে লাফ দিছে, যেটাকে আমরা বলি ক্লাইম্ব করছে। ক্লাইম্ব মানে কি? ক্লাইম্ব মানে হলো কোনো কিছুরে উত্তরণ করা, তাই না? আমি বাংলা অর্থ বলতে পারছি না ভাইয়া। ক্লাইম্ব করা মানে ধরো এটা একটা দেয়াল, আমি যদি এটারে লাফ দিয়ে চলে যাই, আমরা ক্লাইম্ব করা বলি। হ্যাঁ, এটাই বলছে the slender boy scaled the wall like a lizard, লিজার্ডের মতো। এই লাইক শব্দটা এখানে অবশ্যই কোন পার্টস অফ স্পিচে যদি প্রশ্ন হয় তোমরা নিশ্চয়ই প্রিপোজিশন বলবা। এবং এই বাক্যটা যদি পরীক্ষা আসে, বি ইউনিটে বিশেষ করে আসতে পারে এই টাইপের, যে the slender boy scaled the wall like a lizard, এই বাক্যটা কি সিমিলি, মেটাফোর, হাইপারবলি নাকি পার্সনিফিকেশন? আমি জানি তোমরা সবাই এটা বলবা সিমিলি। সিমিলি কেন? আমরা জানি যদি দুটা জিনিসের মাঝে তুলনা বোঝায়, স্ল্যান্ডার এবং স্ল্যান্ডার বয় এবং লিজার্ডের তুলনা বোঝাচ্ছে, দুটা জিনিসের মাঝে তুলনা হচ্ছে, এবং বাক্যে অ্যাজ লাইক, মত অর্থে অ্যাজ লাইক উল্লেখ আছে, মত অর্থে অ্যাজ লাইক উল্লেখ আছে, তখন আমরা ওই বাক্যটাকে সিমিলি বলি। আর যদি বাক্যে অ্যাজ লাইক উল্লেখ না থাকে বা বাক্যের অর্থ করার জন্য আমরা অ্যাজ লাইক নিয়ে আসি, তখন সেটা আমরা মেটাফোর বলি। তাহলে ভাইয়া the slender boy scaled the wall like a lizard, slender boy লিজার্ডের মতো এই ওয়ালটার কি করছে, অতিক্রম করে গেছে। তাহলে এখানে স্কেল দ্বারা আমরা কি বলবো, ক্লাইম্ব করছে। ক্লাইম্ব, এখানে বির উচ্চারণটা আমরা সাইলেন্ট রাখি। ইংলিশ প্রস্তুত নিয়ে যদি কেউ প্যারায় থাকো এবং ভাবো আমি সাজিয়ে গুছিয়ে কারোর সাথে প্রস্তুতি নিতে পারলে খুব ভালো হইতো, আমি একেবারে জিরো থেকে topic wise grammar vocabulary previous কোশ্চেনের মিশ্রণে আমার কোর্স সাজিয়েছি মাত্র 510 টাকায়। যে কোনো ইউনিটের ইংলিশ প্রস্তুতি খুব ভালোভাবে শেষ হবে, জয়েন করতে পারো। আস্থা থাকলে নিশ্চিতভাবে জয়েন করো, তোমার প্রস্তুতি সবকিছু আমি শেষ করিয়ে দিব। এই নাম্বারে 510 টাকা নগদ বা বিকাশে সেন্ড মানি করবা, সেম নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ দিবা, আমি তোমার ইংলিশ প্রস্তুতির দায়িত্বটা নিব, তুমি আমার কথা মতো পড়াশোনা করবা, ইংলিশে অবশ্যই খারাপ করবে না ইনশাআল্লাহ। Next, the raccoon is a nocturnal animal. ভাইয়া এটা 100% প্রিভিয়াস কোশ্চেন, ডি ইউনিটে আসছে এই প্রশ্ন। Nocturnal, what do mean by nocturnal? তাহলে the raccoon is a nocturnal animal. Nocturnal, এই রেকন একটা নকটার্নাল এনিম্যাল। নকটার্নাল মানে কি? নকটার্নাল মানে রাতে সে জেগে থাকে, যেটাকে আমরা বলি। তাহলে নকটার্নাল মানে এখানে নাইট ধরবো। The raccoon is a nocturnal animal, nocturnal মানে কি? Night. Next, the word mandatory means. দেখো এবার একবারে আমাদের কনটেক্সটে, মানে আমাদের পরীক্ষাগুলোতে যেমন ডিরেক্ট চলে আসে, এবং এটা ইজি কোশ্চেন ভাইয়া। ম্যান্ডেটরি আমরা ভেবেছিলাম কত কঠিন প্রশ্ন সি ইউনিটে হবে, বাট খুব বেশি কঠিন না, এবং এর চেয়ে বেশি কঠিন প্রশ্ন হবে না। তুমি প্রস্তুতি নাও, আমি যেভাবে বলছি এর চেয়ে বেশি কঠিন প্রশ্ন তোমার হবে না ইনশাআল্লাহ, কোনো ইউনিটেরই না। ম্যান্ডেটরি মানে কি ভাইয়া? বাধ্যতামূলক, অপশনাল, প্রেফারেবল, অব্লিগেটরি, চ্যারিটেবল। কোথায় এই ম্যান্ডেটরি এবং অব্লিগেটরি? উত্তর নিশ্চয় অব্লিগেটরি জানো তোমরা। ম্যান্ডেটরি এবং অব্লিগেটরি এই শব্দ দুটো কিন্তু আমরা সাবজাংটিভ টপিকটা যখন পড়ি তখন পড়ি। দেখো গ্রামারের ভিতর ভোকাব বেসড প্রশ্ন আছে, ফলে যখন তুমি গ্রামার পড়ছো সেখানেও কোনো ওয়ার্ডের অর্থ পারো না, পড়ে চলে আসছো, এটা ঠিক না। যদি তুমি ভালো করতে চাও, কোনো ওয়ার্ড সামনে আসবে না তোমার সামনে যেটার অর্থ তুমি পারো না। ওকে, সবার জন্য শুভকামনা। আশা করি ক্লাস করে উপকার পেয়েছো ভাইয়া। ক্লাসটা বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা, শেয়ার করে দিয়ে রিয়েকশন দিও। যারা ইংলিশ নিয়ে প্যারায় আছো নির্দ্বিধায় মাত্র 510 টাকা আমার কোর্সে জয়েন করতে পারো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।